Hello everyone, welcome to my channel. আজকে আমি শেয়ার করব নর্থ ইন্ডিয়ানদের একটা কমফোর্ট ফুড কারি পাকোড়া। প্রথমে একটা বাটিতে 1 কাপ বেসন আর আধা কাপ বেসন নিয়ে নিলাম। এবার আমি এর থেকে আধা কাপ বেসন তুলে রাখলাম কারি বানানোর জন্য, আর বাদ বাকি আমি বেসনটা দিয়ে পকোড়া বানাবো। এবার পকোড়া বানানোর জন্য এর মধ্যে একটু নুন দিয়ে দিলাম। নুন দিয়ে ভালো করে মিক্স করে নিয়ে এবার এর মধ্যে অল্প অল্প জল অ্যাড করতে হবে। অ্যাড করে ভালো ভালো করে পকোড়া বানানোর জন্য ব্যাটারটা তৈরি করে নিতে হবে বেসনের। এবার এর মধ্যে আমি অল্প অল্প জল দিয়ে ভালো করে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। ব্যাটারটা ভালো করে তৈরি করে এবার আমি 15 থেকে 20 মিনিটের জন্য ব্যাটারটাকে রেস্টে রেখে দেবো। আধা কাপ বেসনটা তুলে রেখেছিলাম, সেটা মিক্সিং জারে দিয়ে দিলাম। এবার তার সাথে 1 কাপ আর আধা কাপ দই আমি দিয়ে একটা খুব ভালো পেস্ট বানিয়ে নিলাম। 20 মিনিট রেস্ট করার পরে ব্যাটারটাকে খুব ভালো করে আবারও ফেটিয়ে নিতে হবে, যাতে এই কালারটা একটু চেঞ্জ হয়ে যায় আর থিকনেসটা যেন খুব পাতলা আবার খুব গাঢ়ও না হয়, এরকম যেন একটা ক্রিমি টেক্সচার আসে, তাহলে ব্যাটারটা পুরো রেডি। পকোড়াগুলোকে ফ্রাই করার জন্য প্যানে আমি কিছুটা সাদা তেল দিয়ে দিয়েছি। এবার চামচের সাহায্যে এক একটা পকোড়া আমি এর মধ্যে দিয়ে দিলাম। একে একে আমি এর মধ্যে সব পকোড়াগুলোই দিয়ে দেব ফ্রাই হওয়ার জন্য। আমি এখানে চামচের সাহায্যে দিলাম, তোমরা চাইলে এটা হাত দিয়েও দিতে পারো। একসাথে বেশি না দিয়ে আমি অল্প অল্প করে পকোড়াগুলো ভেজে নেব। সব কটা দেওয়া হয়ে গেলে এবার আমি এগুলোকে একটু উল্টে দেব। উল্টে দিয়ে দুই পিঠই খুব ভালোভাবে পকোড়াটাকে ভেজে নেব। দুই পিঠ খুব ভালো মতো ভাজা হলে এর মধ্যে যদি ব্রাউন কালার চলে আসে তাহলে আমরা ছেঁকে পকোড়াটাকে তুলে নেব। আমি আবারও সেম প্রসেসে বাকি পকোড়াগুলো এক এক করে তেলের মধ্যে দিয়ে ফ্রাই করে নেব। ব্যাস, এখানে আমার সবকটা পকোড়া ফ্রাই করা রেডি। এবার তেলের মধ্যে অল্প একটু জিরে, আদা বাটা, মেথি আর কটা কাঁচা লঙ্কা দিয়ে হালকা একটু ফ্রাই করে নিলাম। আগে তৈরি করা পেস্টটার মধ্যে 3 কাপ জল দিয়ে দিলাম। ঘোলটা এবার এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিয়ে কন্টিনিউয়াস প্রসেসে এটাকে খুব ভালোভাবে কুক করতে হবে বয়েল না আসা অবধি। এবার এর মধ্যে অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে আবারও কিছুটা বয়েল করে নিলাম। বয়েল করে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো অ্যাড করব। লঙ্কার গুঁড়ো দিয়ে আবারও খুব ভালো করে বয়েল করতে হবে। এখানে মিডিয়াম টু হাই ফ্লেমে রাখতে হবে গ্যাসের ফ্লেমটা। বয়েল না আসা পর্যন্ত খুব ভালোভাবে কুক করতে হবে। এবার কালারটাও চেঞ্জ হয়ে গেছে আর খুব ভালো মতো এটা বয়েল হয়ে গেছে। বয়েল হয়ে গেলে এর মধ্যে এবার আমি এক এক করে পকোড়াগুলো দিয়ে দিলাম। পকোড়াগুলো দিয়ে আবারও 2-3 মিনিটের জন্য ভালো করে কুক করতে হবে। এর মধ্যে এবার একটু দিয়ে দেবো স্বাদ মতো নুন। এটা অবশ্যই তোমরা একটু চেক করে দিও। এটা একদম তৈরি। প্যানে এবার একটু জিরে, হিং, শুকনো লঙ্কা, কারি পাতা, অল্প লঙ্কার গুঁড়ো দিয়ে ফোড়ন দিয়ে নিলাম। এবার এটাকে আমরা কারি পকোড়ার মধ্যে দিয়ে দিলাম। ব্যাস, রেডি আজকে আমাদের নর্থ ইন্ডিয়ান একটা কমফর্ট ফুড কারি পাকোড়া। অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করো। দেখো কতটা সফট হয়েছে, খেতে খুব সুন্দর হয়েছিল। আমি বলবো বাড়িতে তোমরা এইভাবে অবশ্যই ট্রাই করো। ট্রাই করে জানিও তোমাদের কেমন লাগলো। ভালো লাগলে চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করো।